ভাই, আমরা যখন একটা মোবাইল সারাদিন ব্যবহার করব এবং আমাদের মোবাইল ফোনটি সারাদিন ইন্টারনেট ব্যবহার করব, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যাব, দেখবেন যে বিভিন্ন ধরনের জাঙ্ক ফাইল এসে আপনার ফোনটি ভরে যাবে। এর কারণে আপনার ফোনের যে জায়গাটা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। যখনই আপনারা নিয়মিত কাজ করতে থাকবেন, আপনার ফোনটি ইউজ করতে থাকবেন, তখন কিন্তু আপনার ফোনের জায়গাটা কিন্তু পূরণ হয়ে যাবে এবং এতে করে কিন্তু আপনার ফোনটি প্রচুর পরিমাণ হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়, কাজ করতে চায় না, অনেক ধরনের প্রবলেম কিন্তু আপনাদের ফোনে ফেস হয়। সো এতে করে আপনার ফোনে জাস্ট একটা সেটিংস করবেন, এই একটা সেটিংস করলে আপনাদের ফোনটি আর কোনো প্রকার জাঙ্ক ফাইল আসবে না এবং আপনার ফোনটি কোনো প্রকার হ্যাং করবে না, গরম হবে না, স্লো কাজ করবে না। আপনার ফোনটা অনেক সুপার ফাস্ট এবং রকেটের গতিতে চলবে। এই সেটিংসটি আপনাদের ফোনে কিভাবে করবেন, ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের প্রয়োজন পড়বে। Let's check it out.
ওকে, প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখুন গুগল অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের যে জিমেইল অপশন রয়েছে অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর দেখুন মাই অ্যাক্টিভিটি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই মাই অ্যাক্টিভিটি এমন একটা আপনাদের ফোনের সেটিংস, এর মাধ্যমে কিন্তু আপনাদের ফোনটি সকল কিছু নিয়ন্ত্রণ হয়ে যায় এবং আপনারা সকল কিছু, আপনারা যে যে সাইটে প্রবেশ করেন সকল সাইটের লিঙ্ক কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাবেন, বা আপনাদের যে যে সাইটগুলো আপনারা প্রবেশ করেন সকল সাইটে কিন্তু আপনারা কোথায় কোথায় গেছিলেন সকল কিছু আপনারা এখানে এসে দেখতে পারবেন। দেখুন এ যাবৎ আপনারা কোথায় কোথায় প্রবেশ করছিলেন, কোন জায়গায় গেছিলেন, সকল কিছুই কিন্তু এখানে রয়েছে। দেখুন আপনাদের ফোনেও কিন্তু এখানে রয়েছে কোন অ্যাপসের মধ্যে আপনারা প্রবেশ করছিলেন এবং কোন অ্যাপসটি আপনারা ইনস্টল দিয়েছেন বা কত টাকা রিচার্জ দিয়েছেন বা ফেসবুকে ঢুকছেন না ইউটিউবে ঢুকছেন, সকল কিছু হিস্ট্রি বা হোয়াটসঅ্যাপে ঢুকছেন, সকল কিছুর হিস্ট্রি কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু সকল হিস্ট্রি কিন্তু রয়েছে। এই হিস্ট্রিগুলোর কারণে কিন্তু আপনাদের ফোনগুলো প্রচুর পরিমাণ হ্যাং করে, গরম হয়, অনেক স্লো কাজ করে। আর এই হিস্ট্রিগুলো কিন্তু আপনাদের ফোন থেকে ডিলিট করতে হবে। হিস্ট্রি ডিলিট করতে হলে আপনাদের ফোনে এখানে এসে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে আপনারা ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পর দেখুন অল টাইম নামে একটি অপশন রয়েছে, অল টাইম অপশনে আপনারা ক্লিক করবেন। অল টাইম অপশনে ক্লিক করার পর দেখুন নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের যে সকল যে জায়গাগুলো আপনারা গিয়েছিলেন এবং আপনার স্টোরেজ যেটা রয়েছে সকল কিছুই কিন্তু ফাঁকা হয়ে যাবে এবং আপনাদের ফোনগুলো অনেক সুপার ফাস্ট কাজ করবে। এখানে ডিলিট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে গট it অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে আর আপনাদের কোনো কিছু হিস্ট্রি নেই। এখন থেকে ভাই আগে যে পরিমাণ আপনাদের ফোনটি অনেক স্লো কাজ করছিল, এখন আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে, আর কোনোদিনও হ্যাং করবে না, গরম হবে না। এবং আপনারা এখানে এসে এই হিস্ট্রিগুলো আপনারা 5 দিন বা 10 দিন পর পর এখানে এসে এই হিস্ট্রিগুলো আপনারা ডিলিট করে দিবেন। এতে করে কিন্তু আপনাদের ফোনটি অনেক ভালো থাকবে। That's it.